সখরীয় চারে, ওই বচনের সঙ্গে তোমরা রাখবে, চার অধ্যায় ছয়, এখানে লেখা আছে, তখন তিনি উত্তর করিয়া আমাকে কহিলেন, এ সরুব্বাবিলের প্রতি সদাপ্রভুর বাক্য, পরাক্রম দ্বারা নয়, বল দ্বারাও নয়, কিন্তু আমার আত্মা দ্বারা ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। না শক্তি না কোনো হাতিয়ার, তোমরা জয়ী হবে পরমেশ্বরের আত্মা দ্বারা। আর সে আত্মিক শক্তি পরমেশ্বর তোমাকে প্রভু যিশুতে দিতে মনস্থাপনা করেছেন। বলো আমিন। সে আত্মিক বৃদ্ধি প্রভু যিশুর মাধ্যম থেকে পরমেশ্বর আমাদেরকে দিতে প্রস্তুত হয়েছে। যে কেউ গ্রহণ করতে চায় সে গ্রহণ করতে পারে, সে পেয়ারা তার সামনে রাখা হয়েছে। সে যদি চায় যে আমি গ্রহণ করবো আমি প্রভুতে, তাকে পরমেশ্বর দিতে প্রস্তুত হয়েছে। কিন্তু এমন কোন ব্যক্তি আমরা যা আমাদের মধ্যে ফল উৎপন্ন করতে পারছি না, বা যে ন রকমের বরদান ন রকমের ফল পরমেশ্বর আমাদের উপরে দিয়েছে তাকে আমি প্রকাশ করতে পারছি না, তাহলে আমি কেমন করে আমার জীবনে বড় উপসর্গ দেখতে পারি, বা আমি কেমন করে আমার জীবনে আমি বলতে পারি যে হ্যাঁ পরমেশ্বর আমার মধ্যে ফল উৎপন্ন করতেছে।